জাতীয় ত্রয়োদশ সংসদীয় নির্বাচনে আপনারা জানেন যে রংপুরের ৬টি আসনে কিন্তু প্রার্থিতা ঘোষণা করেছে বিএনপি। সেই প্রার্থিতা ঘোষণায় রংপুর ৩ আসনে কিন্তু যে মনোনয়ন পেয়েছেন রংপুর মহানগরের আহ্বায়ক শামসুজ্জামান শামু। আজকে আমরা যেখানে আছি যে রিটা রহমান যিনি রয়েছেন, এর আগেই বিএনপির যিনি নমিনেশন পেয়েছেন বিগত রংপুর ৩ আসনে, সেই রিটা রহমানের পক্ষে রংপুর ৩ আসনে যে সংসদ পদে নমিনেশন দিতে হবে এর দাবিতে কিন্তু রংপুর আসনের বিএনপি ও সর্বস্তরের যারা জনগণ রয়েছে তারা কিন্তু আমরা দেখেছি কিছুক্ষণ আগে ব্যানার ফেস্টুন নিয়ে রংপুরের যে টাউন হল চত্বর রয়েছে সেখানে কিন্তু আসছেন এবং উপস্থিত হয়েছেন। এরপরে কিন্তু তারা রাস্তায় যাবেন এবং রিটা রহমানের পক্ষে কিন্তু তারা যাতে নমিনেশন দেওয়া হয় তার দাবি কিন্তু তারা জানাবেন। এখানে অনেকে উপস্থিত হচ্ছেন, আমি যদি একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, আজকে আপনারা এখানে কি কারণে এসেছেন একটু জানতে চাই।
রিতা আপাকে আমরা সবসময় মানে যোগ্য মনে করি এবং রিতা আপাকে চাই রংপুরবাসীর জন্য। উনি আমাদের কাছে আসলে খুব ভালো হবে, এইটাই। আর
ওনাকে নমিনেশন দেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ মনে করছেন আপনারা?
একবারে পুরোপুরিভাবে গুরুত্বপূর্ণ ওনাকে দেওয়া।
জনগণের পাশে
জনগণের পাশে সে তার কোনো লোভ লালসা নাই। সে রংপুর শহরটা কিভাবে আগাইতে চায় এবং তিস্তা ব্যারেজে কিভাবে ইয়ে করতে সব কিছু সে ইয়ে করতে চায়।
শুনছিলেন যে রিটা রহমানের পক্ষে এখানে সর্বস্তরের জনগণ এবং বিএনপির যারা অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে উপস্থিত আছেন এবং রিটা রহমানকে আগামী দিনে কিন্তু রংপুর ৩ আসনে যাতে নমিনেশন দেয়া হয় সেই দাবি কিন্তু তারা জানাচ্ছেন। আমরা আরও এখানে কথা বলতে চাই উপস্থিত কয়েকজন নেতাকর্মীর সঙ্গে, আমরা একটু জানতে চাই আপনারা এখানে কি জন্য দাঁড়িয়েছেন জানতে চাই।
রীতা আপাকে নমিনেশন বাতিল করার জন্য আমরা তার কাছে দাবি, সবার এলাকা রংপুর এলাকাবাসীর জন্য রীতা আপার জন্য দাবির জন্য আসছি যে নমিনেশন যেন তাদেরকে দেওয়া হোক, এই জন্য।
দর্শক আপনারা দেখছেন এখানে আরো মানুষ কিন্তু রিটা রহমানের পক্ষে রংপুর ৩ আসনে যাতে তাকে নমিনেশন দিতে হয় সেই দাবি কিন্তু তারা জানাচ্ছেন। এখানে আরও এখানে উপস্থিত আছেন মানুষজন, সর্বস্তরের জনগণ। আমরা একটু তাদের সঙ্গে কথা বলতে চাই, তারা এখানে কেন উপস্থিত হয়েছেন, কি চায় তারা, কি দাবি জানাচ্ছেন। ভাই একটু আপনার কাছে জানতে চাই, আপনারা আজকে কি চাচ্ছেন, কি দাবি জানাচ্ছেন?
হবে। আমরা ইতি আবার নমিনেশন দাঁড়াইতে চাইছি। ইতি আপা ভালো লোক, এই ইতি আপা যেন উন্নতি করবে।
আপনার কাছে একটু জানতে চাই।
রীতা আপা ভালো লোক, কারণ ওখানে নমিশনের জন্য আমরা সবাই আসছি, আশা করছি ওনাকে নমিশন দেওয়া হোক, কারণ উনি একটু ভালো লোক। উনি এর আগে অনেক ভালো, দুইবার দাঁড় আসলো, অনেক ভালো লোক। কারণ উনি আমাদের চাই, সবাই চাই যাতে উনি নমিশনটা পায়।
হ্যাঁ দর্শক শুনছিলেন যে রিটা রহমানের পক্ষে রংপুর ৩ আসনে সর্বস্তরের জনগণ এবং বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত হয়ে বিক্ষোভ করছেন এবং তারা দাবি জানাচ্ছেন যে আগামী দিনে যাতে রিটা রহমানকে নমিনেশন দেওয়া হয়। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, রংপুর।